৬৭ আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে আজারবাইজান এয়ারের একটি যাত্রীবাহী বিমান। কাজাখস্তানের আকতাও শহরের কাছে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এ ঘটনায় বহু মানুষ হতাহতের আশঙ্কা করা হচ্ছে। বুধবার বিমানটি আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি যাচ্ছিল। কাজাখ শহর আকতাও থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে জরুরি অবতরণের সময় বিধ্বস্ত হয় বিমানটি। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তার বরাতে আল জাজিরা জানিয়েছে, এ পর্যন্ত ১৪ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধারকৃতদের মধ্যে ৫ জনকে রাখা হয়েছে আইসিইউতে। তবে বিমান বিধ্বস্তের কারণ এখনও জানা যায়নি। রুশ গণমাধ্যম বলছে, গ্রোজনিতে কুয়াশার কারণে বিমানটির যাত্রাপথ বদলে দেওয়া হয়েছিল। এ বিষয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, আমরা যেটা দেখছিলাম যে ১৪ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, কিন্তু বিভিন্ন গণমাধ্যম কিন্তু ভিন্ন ভিন্ন তথ্য দিচ্ছে যে আরোহী কয়জন ছিল বা জীবিত কয়জনকে উদ্ধার করা হয়েছে। আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে?
অরিন, আপনাকে ধন্যবাদ। আপনি একটু শুরুতে যদি বলি, আমরা যে ভিডিও ফুটেজটি যেটি পাওয়া গেছে আপনি খেয়াল করছিলেন এবং গণমাধ্যম কিন্তু এই খবর নিশ্চিত করেছে, বিমানটি জরুরি অবতরণের সময় কিন্তু এটি বিধ্বস্ত হয়েছে এবং ফুটেজে যেটি দেখা যাচ্ছে পাইলট কিন্তু চেষ্টা করছিলেন, মানে তার নিয়ন্ত্রণ খানিকটা ছিল কিন্তু যে যথাসম্ভব তিনি চেষ্টা করে যাচ্ছিলেন এবং একটি কৌণিকভাবে বিমানটি নামার যেটা যেভাবে ল্যান্ড করে বিমান ঠিক সেই অবস্থায় যে একেবারে যখন গ্রাউন্ডেড হয় ঠিক সেই সময় কিন্তু মাটির সাথে বা গ্রাউন্ডের সাথে সংঘর্ষে বিমানটি বিধ্বস্ত হয় এবং আগুন ধরে যায়। আপনি যেমনটা বলছিলেন যে এখন পর্যন্ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিভিন্ন ধরনের খবর দিচ্ছে। আল জাজিরা বলছে যে 14 জন কে জীবিত উদ্ধারের কথা। একই সাথে আমি একটু রাশিয়ান এবং কাজাকিস্তানের যে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলোতে নজর রাখছিলাম। রাশিয়ার আরটি, আপনি জানেন যে এটি একটি বড় গণমাধ্যম, তারা বলছে যে এখন পর্যন্ত তারা বলছে যে 22 জনের মতো, কোথাও আবার বলছে 25 জন। তারা উদ্ধৃতি করেছে কাজাকিস্তানের একটি সাময়িকী আজাল এবং আরেকটি ব্যবসায়িক সাময়িকী কেআরবি, তাদের এই দুটিকে গণমাধ্যমকে তারা উদ্ধৃত করে বলছেন যে কাজাকের যে জরুরি পরিষেবা মন্ত্রণালয় এবং কাজাকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয়কে উদ্ধৃতি দিয়ে তারা বলছে যে 22 থেকে 25 জনের মধ্যে তার মতো তাদের কাছে খবর রয়েছে যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং এর মধ্যে 22 জন এখন হাসপাতালে ভর্তি আছে। কাজাকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে ওই স্থানে এই মুহূর্তে 150টি 150টির মতো বিভিন্ন ধরনের টিম কিন্তু সেখানে তারা পাঠিয়েছে এবং তারা এই মুহূর্তে কাজ করছে। আর যে আকতাও শহরের কথা বলা হচ্ছে যার পাশে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি মূলত কিন্তু কাস্পিয়ান সাগরের পাশের একটি এলাকা এবং সেখানে বিধ্বস্ত হয়েছে। আমি যেটি বিমানের রুট যেটি দেখছিলাম আজারবাইজান থেকে একেবারে চেচনিয়ার গ্রোজনি পর্যন্ত যাওয়ার পথের যে রুট, বিমানের রুট, সেটি আমরা খেয়াল করছিলাম। তো কাস্পিয়ান সাগরের এই আকতাও শহরের কাছেই বিমানটি ল্যান্ড করানোর চেষ্টা করছিলেন পাইলট। এখানে যেটি ধারণা করছে যে যেহেতু একটা বিষয় সব গণমাধ্যমে কিন্তু এই খবরটি এসেছে, প্রচণ্ড কুয়াশা তো ছিলই, যার কারণে এটি কিন্তু এর আগে জরুরি অবতরণ করেছে। এবং একই সাথে যেটি বলা হচ্ছিল যে গ্রোজনি বিমানবন্দর কিন্তু সেখান থেকে তাকে সিগন্যাল দেওয়া হয়েছে পাইলটকে যে গ্রোজনির যে আবহাওয়া, যে ভিজিবিলিটি, তাতে করে বিমান সেখানে অবতরণ করতে পারবে না এই ফ্লাইটটি, যার কারণে তাকে পাশের আরেকটি জায়গা, যেটিকে আজারবাইজানের আজাল যেই সাময়িকী, তারা বলছে এই জায়গাটির নাম মাকাচকালা, ওই স্থানীয় ভাষায় যেটিকে, এই মাকাচকালায় সেটিকে জরুরি অবতরণের জন্য সেই দিকে বিমানের গতিপথ পাইলটকে বলা হয়েছিল সেখানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই পর্যন্ত হয়তো তিনি যেতে পারেননি। তার আগেই তাকে জরুরি অবতরণ করার তিনি চেষ্টা করেছেন, যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এবং এই যাত্রীর সংখ্যা নিয়েও কিন্তু খানিকটা ভিন্নতা রয়েছে। অনেক গণমাধ্যম যেমন আল জাজিরা বলছে যে মোট ৬৭ জন, তার ভিতরে বলা হচ্ছে যে সেখানে ৫ জন ক্রু রয়েছেন, বাকিরা যাত্রী। আমি আরটিতে যেটি দেখছিলাম তারা বলছিলেন যে মোট ৭২ জন যাত্রী মানুষ ছিলেন সেখানে, তার মধ্যে ৬৭ জন হচ্ছেন যাত্রী এবং বাকি ৫ জন হচ্ছে ক্রু। আমি যদি আরটির হিসেবটি বলি, তারা বলছে এই বিমানে ফ্লাইটে যারা ছিলেন আজারবাইজানের ৩৭ জন, রাশিয়ার ছিলেন ১৬ জন, কাজাকিস্তানের ৬ জন এবং কিরগিজ নাগরিক ছিলেন ৩ জন। আপনি যদি একটু খেয়াল করেন, এর আগে গত সপ্তাহেও কিন্তু ব্রাজিলের একটি ছোট বিমান, যদিও সেটিও কিন্তু বিধ্বস্ত হয়েছে, সব নাগরিকরা মারা গিয়েছিলেন, সব যাত্রীরা মারা গিয়েছিলেন। তো সব মিলে এই ধরনের বিমান দুর্ঘটনা এখন আন্তর্জাতিক যে সমস্ত বিমান পরিচালনা সংস্থাগুলো রয়েছে তার ভিতরে এক ধরনের ভয় কাজ করছে। কিন্তু
বিমান দুর্ঘটনার যদিও এখনো বেশি সময় পার হয়নি, তাই এখনো সুনির্দিষ্ট কারণ বলা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে কিন্তু নানান কারণ বলে থাকে কর্তৃপক্ষ। একটি কারণ যেমন বলা হচ্ছে যে কুয়াশার কারণে বিমানটির গতিপথ বদলে দেওয়া হয়েছিল। এছাড়া কি অন্যান্য কোনো গণমাধ্যমে প্রাথমিকভাবে আর কোনো কারণ জানানো হয়েছে কিনা?
যেটি একেবারে খুবই বিমান দুর্ঘটনার এবং যে কোনো ফ্লাইট দুর্ঘটনার ক্ষেত্রে এক খুবই কমন যে একটি বিষয়, যে বার্ড স্ট্রাইক বা পাখির সাথে সংঘর্ষ, যেটি অনেক সময় বিমানের ইঞ্জিনে ঢুকে যায়। বাংলাদেশেও কিন্তু এর আগে এমন আমাদের পাইলটদের অনেকের অভিজ্ঞতা আছে, এরকম জরুরি পরিস্থিতির মুখে পড়তে হয়। তো এখানেও সেই বিষয়টি এসেছে যে পাখির সাথে সংঘর্ষের একটি বা বার্ড স্ট্রাইক যেটি বলা হচ্ছে, সেই ধরনের একটি খবরও আমরা পেয়েছি যে এটির কারণেই জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছেন। কারণ আপনি যে জায়গায় আমরা ফুটেজ যেটি দেখতে পাচ্ছি ওই এলাকাটাই কিন্তু সেখানে কিন্তু কুয়াশাচ্ছন্ন খুব বেশি ছিল না, ভিজিবিলিটি যেটি ফুটেজে দেখা যাচ্ছে সেটিও কিন্তু বেশ ভালোই। তো সব মিলিয়ে এই বিষয়টা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং আল জাজিরা, আরটি, বিবিসি সহ সব বড় গণমাধ্যমগুলো তারাও কিন্তু এই পাখির সাথেই যেই সংঘর্ষের বিষয়টা, বার্ড স্ট্রাইকের কথাটা কিন্তু তারা বলছেন। এখন পরবর্তীতে নিশ্চয়ই আরও যত সময় যাবে এই বিষয়টি উদ্ঘাটিত হবে এবং যেহেতু অনেকেই বেঁচে আছেন, তারা হাসপাতালে আছে এবং কাজাখের সবগুলো মন্ত্রণালয়, প্রায় ৩টি মন্ত্রণালয় এই মুহূর্তে একত্রিতভাবে সেখানে কাজ করছে। আমি কাজাখস্তানের কয়েকটি সাময়িকী দেখছিলাম, কাজাখের যে পরিষেবা মন্ত্রণালয়, জরুরি পরিষেবা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং পরিবহন মন্ত্রণালয়, এই ৩টি মন্ত্রণালয় একত্রিতভাবে কিন্তু এই বিষয়ে তারা জরুরি কাজ করছে এবং রাশিয়ান সব দিক থেকেই তারা কিন্তু সব ধরনের সহযোগিতা পাচ্ছে। আজারবাইজানের যেহেতু ফ্লাইট, তাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা পাচ্ছে। সুতরাং খুব দ্রুতই মনে হয় এর আসল কারণ বেরিয়ে আসবে এবং আমরা তা জানাতে পারবো।
জাহিদুল বাশার, আপনাকে ধন্যবাদ।